হযরতে মা আয়েশা নবীকে গোসলের দায়িত্ব পালেন। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা কালে ভালে যদি স্বামী কোনোদিন বলে, বিবি রে ঠান্ডা আছে একটু পানিটা গরম করে হিট করে দাও, পানি যদি কালে ভালে হিট করে দেয় রে বাপ, আর যদি কলটা ঠাসি যায়, কলটা ঝোঁকে যায়, দেখবেন তিন ঠাসতে কলের এক বল ফাটে ফেলায়। ঠিক না ঠিক? মা বলে না, তোমার জায়গা নাই রে মা, কার পানি ঠাসো তুমি, কার পানি ঝোঁকে দাও? তোমার তুই ঝোঁকা কয় না ঠাসা কয়? ঠাসা কয়। আমার তুই ঝোঁকা কয়। যদি কোনোদিন কোনো স্বামী কল ঠাসি চায়, বিবি রে তুমি না আমার ছোট কালের স্ত্রী, মোহব্বত করি কলটা ঠাসো বিবি, আমি আরামে গোসলটা করব। দেখবেন ঠাসি এক পাকে, দেখে এক পাকে, দাঁত কিড়ি মেরে এক পাকে, আর মন্নার গা ধুয়ে নাও। ঠিক না ঠিক? সকালে ও বেচার নামাজ পড়িয়ে গেছি, বাড়ি এসে চাইও না, ভাত চা বসায় না, পানিও চায় না, চাও চায় না, যা দেয় তাই খায়। যেই চা দিয়েছি বেচার মন খুব খারাপ, উনিও সবার শুনছে এলে কথা, টক করে যে হাত দুইটা ধরলুম, মাফ করি দেও, যা ঠিক আছে ঠিক আছে। বলবো স্বামী এত সাদা, দিল মাফ করি, যা মাফ করলুম। ও বউ যেই মাফ করি কল দিয়ে এখানে আমার ঠান্ডা হয়ে গেল, গাঁওখান পাতলা হয়ে গেল, বউ সকাল থেকে চারিবের ভাত তবু পেট ভরে নাকে। তুইও তোমার মাসির বেটি বোন হোস, তুইও তো মোর সামনে বসছিস, কালকে afsar হচ্ছে বয়ান শুনছিস, তুইও তো দুইটা ভাই মাঝে মাঝে চৈতে বলে গুড়ি ফেলে দিছিস, তুই মাপ নিস নে এত? মুই মাপ নে, মোর মা মরি গেছে, মোর বাবার সাথে মাপ নেই, মোর বাবার সাথে জীবনে আও করেনি সেই মোর মাও, তারে বেটি মুই। মা বোনেরা, আম্মারা, বিশ্ব রসুলের যে আয়েশা সিদ্দিকের 3 নম্বর স্ত্রী ছিলেন, নবীজি একদিন বাড়িতে আসি দেখেন সব বিবিরা কামে ব্যস্ত হয়ে আছে। মা আয়েশার জীবনে এই তফসিরে আছে, 8 জন সতী নিয়ে সংসার করেছিলেন, জীবনে কেঁচাল সংসারে হয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যার বাড়ি দুইটা বউ আছে তার শান্তি আছে? তোমার সঙ্গে কল সুটটুকি কপালে একজন মাথা টেপে, একজন ঠ্যাং টেপে, ইয়ের খবর নিয়ে দেখেন ঠ্যাং টেপা মানাসি বাড়ি যাবার সাহস পায় না। যখন ঠিক না ঠিক? একজন দাও ধরিয়েছে, একজন বেই ধরিয়েছে, সে কথা। মা বলে না, হযরতে মা আয়েশার জীবনে 8 জন সতীন নিয়ে সংসার বানাইছিলেন, জীবনে কোনোদিন কাজই হয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। আর বর্তমান যে বাড়িতে 2 যাও 3 যাও একটাই খাইছে, দেখবেন মানে বাড়ির মধ্যে কাউয়ে। ঠিক না ঠিক? হযরতে মা আয়েশা সিদ্দিকা ওই দিন রাসূল আসি দেখতেছেন সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে, এত ইন্তজার হয়ে আছে। রাসূল একদম খুশি হয়ে গেলেন, আল্লাহ আমার কোনো বিবি বসে থাকে না, কাজে একটা কাজ করে থাকবে, একটা বিবি কোনো কাজ করছে না। নবী চমকে উঠলেন, উনি কেন কাজ করে না, বসে আছে? নবী বলছে, আয়েশা আসো। কেন হুজুর? আয়েশা রে, সবাই কাজ করতেছে, তুমি কেন কাজ করো না? আয় আয়েশা, এই সংসারে দায়িত্ব তোর আছে, সমান অধিকার।
ঠিক। আয়েশা তুমি কাজ না করো কেন, কি জন্যে? ওগো দয়াল নবী গো, আমি সকাল থেকে একটা কাজও করি নাই, মিথ্যে বলবো না। ওগো নবী, আমি আপনার অপেক্ষায় আছি। কেন? ওগো নবী, তোমার কাছে একটা কাজ খুঁজে নিয়ে করব। নবী বলে, আয়েশা তুমি কি কাজ খুঁজে নিবা আমার কাছে করবা? নবী গো, আমার হাত দুইটা দিয়া তোমার গা গোসলটা আমি করে দিতে চাই, এই কাজটা তোমার কাছে চাই। নবী গো, আজকে আমার আয়েশার মনটা চাই আমার হাত দুইটা দিয়া তোমাকে আমি গোসল করে দেওয়ার কাজটা চাই। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে, তুমি আজকে আমাকে গোসল করে দিবা, এই কাজটা চাও? কলা হ্যাঁ, তোমাকে ভালো লাগবে। ওগো নবী, আপনি যদি পারমিশন দেন আমাকে ভালো লাগবে। নবী বলছে, আয়েশা, আমি নবী তো বারণ করতে পারি না, বাধা দিতে পারি না, তোমাকে যদি ভালো লাগে আমি তোকে পারমিশনটা দিলাম। আয়েশা যখন খুশি হয়ে গেল, আল্লাহ আমার নবী আজকে আমার কাজটা দিল, গোসল করা নবীর গাও খাইয়া দেব। আয়েশা আল্লাহ, আমার আয়েশার মতো নারী ভাগ্যবতী এই জগতে নাই। যেরকম সুবহানাল্লাহ। ও মনে রাখো, আয়েশা কয়, আল্লাহ আমি আয়েশা এত খুশি হইলাম, আজকে আমি রাসূলুল্লাহর গোসলের দায়িত্ব পেয়েছি। মা বোনেরা, আম্মা শুনে রাখো মা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে, ওয়াজাউজুহা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে মা, তুমি স্বামীর কাছে জান্নাত যদি নাও, ওই স্বামীর কাছে মুখের দিকে তাকে মুচকি হাসো। রসুল বলছে, কোনো মেয়ে যদি স্বামী বাড়ি আসবে, ওই স্বামীর দিকে তাকে একটা মুচকি হাসি দেখাইবে। নবী বলছে, ওয়াজাউজুহা আনহা রাদিন, তার স্বামী যদি তার উপর রাজি খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা নবীকে গোসলের দায়িত্ব পালেন। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা কালে ভালে যদি স্বামী কোনোদিন বলে, বিবি রে ঠান্ডা আছে একটু পানিটা গরম করে হিট করে দাও, পানি যদি কালে ভালে হিট করে দেয় রে বাপ, আর যদি কলটা ঠাসি যায়, কলটা ঝোঁকে যায়, দেখবেন তিন ঠাসতে কলেজ এক বল ফাটে ফেলায়। ঠিক না ঠিক? মা বলে না, তোমার জায়গা নাই রে মা, কার পানি ঠাসো তুমি, কার পানি ঝোঁকে দাও? তোমার তুই ঝোঁকা কয় না ঠাসা কয়? ঠাসা কয়, আমার তুই ঝোঁকা কয়। যদি কোনোদিন কোন স্বামী কল ঠাসি চায়, বিবি রে তুমি না আমার ছোট কালের স্ত্রী, মোহব্বত করি কলটা ঠাসো, বিবি আমি আরামে গোসলটা করব। দেখবেন ঠাসি এক পাকে, দেখে এক পাকে, দাঁত কিড়ি মেরে এক পাকে, একটা মন্নার গা ধুয়ে নাও। ঠিক না ঠিক?
মা হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা মেয়ে, মা আবু বকরের দ্বিতীয় কন্যা, মা পৃথিবীর রাষ্ট্রপতির মেয়ে। মা হযরতে আয়েশা নবীজিকে গোসল দেওয়ার জন্য যখন পারমিশন পেয়ে গেলেন, দুই মস্ক পানি নিয়ে আয়েশা জলচকির কাছে চলিয়া গেলেন। নবীকে টানিয়ে নিয়ে জলচকির উপরে রসুলকে বসাইলেন। আয়েশার মনে কত খুশি, আল্লাহ ও আল্লাহ আজকে আমি এত খুশি, আমার হাত দিয়ে রাসূলুল্লাহকে গোসলের দায়িত্ব পেয়েছি। আয়েশা নবীজির গায়ের কাপড় যখন খোলে এত আনন্দ, এত খুশি। হায়রে মা শুনি রাখো, আয়েশা যখন নবীজির কাপড় যখন গার খুলে গাত পানি ঢালি দিবে, নবীর দিকে তাকায় আয়েশা রে, নবীর গায়ে আর পানি ঢালে না। নবী বলে, আয়েশা রে গায়ে পানি ঢালো না কেন? আয়েশা বলছে, ওগো নবী, ছোটকালে আমি তোমাকে বিবাহ করেছি। নবী গো, আমি আয়েশা তোমার গায়ে পানি ঢালবো গো নবী, আমার একটা প্রশ্ন কি? ও গো নবী, আপনি মনে কিছু নেবেন না। না ওগো নবী, তোমার শিশুকালে কোনো বসন্ত কোনো কলেরা হয়েছে নাকি? তোমার গায়ে এত কেন কালো কালো দাগ দেখা যায়? নবী গো, তোমার মুখে শুনি আমি আয়েশা শুনতে চাই। নবী বলে না, নবী দুই চোখের পানি দিয়ে বুক ভেসে যায়। নবী বলে, আয়েশা আয়েশা, সেই দিনের কথাগুলো তুমি মনে করে দিও না। আয়েশা রে, আমি নবী বড় কষ্ট পাই। ও নবী, কোন দিনের কথা মনে করে দিলে আপনি কষ্ট পান? আয়েশা, আমার শিশুকালে ছোটকালে আমার কোনো রোগ বসন্ত হয় না রে আয়েশা। আয়েশা রে, আমার গায়ে যত কালো বর্ণ দাগ দেখো আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করে দিলে আমি নবী বড় ব্যথা পাই, কষ্ট পাই। নবী বলছে, ওগো নবী, আয়েশা বলছে, ওগো নবী, কোন দিনের কথা? বলছে, আয়েশা রে, ইসলামের খাতিরে, দিনের খাতিরে যখন আমি ইসলাম প্রচার করতে তাইবের জমিনে যাই রে আয়েশা, তাইফবাসীরা আমাকে, তাইবের যুবকরা আমাকে পাথর মারি মারি আমার সর্ব অঙ্গটা কালো করে দিয়েছে। আয়েশা, সেই দিনের কথাগুলো মনে করি আর দিও না, আমি নবী বড় কষ্ট পাই। ওগো আয়েশা, আমি বড় দুঃখ পাই। মা আয়েশা বলছে, নবী গো, তাইবের যুবকরা, তাইফবাসীরা তোমাকে পাগল মনে করে পাথর ছুটলো, আল্লাহ কি তার বিচার করলো না? আয়েশা রে, তৎক্ষণাতে জিবরাইল আসছিলেন, তাইবের জমিনে জিবরাইল আসি ডাক দিয়েছেন, ও গো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। ও গো নবী কাঁদবেন না, আমি জিবরাইল আসলাম। তাইবের মানুষ তোমাকে যত কষ্ট দিয়েছে গো নবী, আল্লাহ আমাকে পাঠিয়ে দিল। ও নবী গো, আপনার জবান দিয়ে যা বলবে আমি তাইবের জমিনকে উলট পুলট করে দেব। ও নবী আপনার জবান দিয়ে বলেন, আয়েশা রে, সেদিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল রে তুমি চলে যাও, তুমি ফিরে যাও, আমি নবী তাইফবাসীকে অভিশাপ দেব না। তাইফের মানুষ আমাকে না চিনতে পারে, তাইফের যুবকরা আমাকে না চিনতে পারে। জিবরাইল, একদিন আমি নবী মারা যাব, ও জিবরাইল তাদের বংশ থেকে আমাকে একদিন নবী করে বানিয়ে নেবে। সুবহানাল্লাহ। আয়েশা, ওনারা আমাকে না চিনতে পারে, ওনাদের বংশ থেকে একদিন আমাকে নবী বলে বানিয়ে নেবে, আমি তার জন্য অভিশাপ দিই নাই। আয়েশা বলছো, গো নবী, ওগো নবী, তার বিনিময়ে আল্লাহর কাছে কিছু চাইলেন না। নবী বলেন, আয়েশা রে, কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ যেদিন আদালত করবে, বিচার বসাইবে, পৃথিবীর সব নবীদের আদালত হবে। আমি নবী সেই দিন আল্লাহর দরবারে সিদরাতুল মুনতাহা কাবা কাউসিন আমি সিজদা হতে পারি। আল্লাহ বলো, গো নবী, পৃথিবীতে সব নবীর হিসাব নেব, তোমার তো কোনো হিসাব হবে না। আজকে কেন গো তুমি আমাকে সেজদা দাও? আয়েশা, সেই দিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি কেন সেজদা করলাম জানো না? আমি ও গো মাবুদ, আমি আমার জন্য সেজদা করি নাই। ও মাবুদ, তাইবের জমিনে পাথরের বাড়ি খেয়ে রক্ত রক্ত তো জর্জরিত হয়েছিল, তবু তোমার কাছে আমি কোনো সাহায্য চাই নাই। মাওলা, আজকে আমি নবী তোমার কাছে সাহায্য চাও। আল্লাহ বলে, গো নবী কি চাও? ও মাওলা গো, তাইবের জমিনে পাথরের বিনিময় একটা করে পাথরের বিনিময় আমার হাজার হাজার আমার গুনাহগার উম্মত গুলোকে তুমি মাফ করে দিবে গো। মাবুদ, তাইবের জমিনে আমি এত কষ্ট করেছিলাম, তোমার কাছে আমি কিছু চাই নাই। আজকে আমি তাইবের জমিনের পাথরের একটা করে বিনিময় আমি আমার গুনাহগার উম্মতের জন্য আমি নাজাত চাই। শোনা রে আব্বারা, শোনা চানরা, মনে রাখেন, আল্লাহ রসুল বলে, ইজা মাতাল ইনসানু ইয়ালকা নবী বলে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। ও নিমাই কাটার বন্ধুরে, ও বাবারা বলে রাখেন, আজকে তোর মা বাড়িতে নাই, তোর মা কবরে শুয়ে আছে, তোর আব্বাটা কবরে শুয়ে আছে, তোমার বাবা দাদাটা কবরে শুয়ে আছে, তোর দাদিমাটা কবরে শুয়ে আছে, কোন দিন বা তোমার কবরে যেতে হয়। নিমাই কাঠার বন্ধু, নবী বলল, কিন্তু কবরে যাওয়ার পরে পৃথিবীর যত আমল আছে কবরে যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে। রসুল কিন্তু একটা কথা বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই বন্ধু শুনে রাখেন তিনটা আমলের কথা। ওই কোরআনের বৈজ্ঞানিকটা হাফেজ হবে কিনা, 24 ঘন্টা হাফেজ হবে কিনা তোরা শুনে যেতে পারবেন, সেই ইতিহাসটা শুনে তোমরা যাবেন কিনা? যাবেন তো? বৈজ্ঞানিক যে কোরআন নিয়ে পাগল হলো, আল্লাহর ওলি বললো 24 ঘন্টা এই দেশের মানুষ তো কেউ হাফেজ বানাইতে পারবে না। ওই আল্লাহর ওলি বলে, এই পাগল, আমি তোমাকে এমন একটা দেশে রাজ্যে পাঠাবো, সেই রাজ্যে যদি তুমি যেতে পারো, ওই হুজুরের দেখা করতে পারো, আল্লাহ তা তো 24 ঘন্টার ভিতরে কোরআনে হাফেজ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। পাগল বলো, ওস্তাদজি কোন দেশে যাব? এই দেশের রাজা তো কোনো আলেম তো পায় না 24 ঘন্টা আমাকে হাফেজ বানাইতে। তখন ওই আল্লাহর ওলি বললেন বাজারে, এই বেটা শোনো, তুমি এই দেশে আসা বাদ দিয়ে তুমি লাহোর রাজ্যে চলে যাও। কোথায়? লাহোরে চলে যাও। এ পাগল, লাহোরের এক বড় মসজিদের ইমাম আছে, তার নাম হলো ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ। তিনি হলো কোরআনের হাফেজ। ইসমাইল লাহোরির কাছে যদি একবার দোয়া নিতে পারো রে পাগল, আল্লাহ ইসমাইল লাহোরির মতন তোকে কোরআনের হাফেজ বানাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কইছে উস্তাদজি গো, আমি লাহোরে যে কেমন করে খুঁজবো, তার নাম ইসমাইল লাহোরি। পাগলকে বলো রে পাগল, লাহোর মসজিদে তুমি যাবা, বড় মসজিদে যাই ইমামের জায়গায় দাঁড়াবে, সালাম ফিরি যখন বাকি নামাজে তার কোয়াটার রুমে পড়বে, যখন সালাম ফরজ পড়িয়ে বাইরে আসবে আর বাকিরা মাসুনার কোয়াটারে পড়বে, সেই লোকটাকে তুমি যে একবার পাঞ্জা করে ধরি বলো হুজুর দোয়া করে দিবেন, আল্লাহ যাতে তোমার মতন আমাকেও কোরআনের হাফেজ বানিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
এই বেটা তোমাকে থাপ্পড় মারতে পারে, তোমাকে থাপড়ে ফেলে দিতে পারে, কিন্তু থাপড়াইলে কিন্তু প্রতিবাদ করবে না, আল্লাহর ওলি তো কিছুই দিবে না। বেটারে যখন থাপড়াইবে মারপিট করবে, তুমি আরো বলবো হুজুর মারো, যত মারেন মারো, আমি তোমার পা ছাড়িয়ে দেব না যতক্ষণ আপনি আমার জন্য দোয়া শিখে হবেন না। যদি বলে এই বেটা পাগলা, আমি দোয়া করলে তুমি 24 ঘন্টা হাফেজ হও, এই কথাটা কার মুখে শুনলি? তো প্রশ্ন করতেও পারে। তখন বলে রে পাগল, কইছে হুজুর আমি ওই মানুষের মুখে শুনছি তোমার বলে ওস্তাদ, অমুক বাজারে একটা হুজুর আছে জুতে সেলাই করে, তিনি বলে তোমার উস্তাদ, ওই উস্তাদের মুখে শুনি ঠিকানা নিয়ে আসলাম। আমার কথা বললি রে ব্যথা পাগলা, তোমাকে আর কোনোদিনও ছাড়িয়ে দেবে না, তোমাকে খেতে দিবে না, আমার কথা বললে আমাকে সালাম জানাইবে, নাই দেখবে। পাগলা ঠিক না মতন গেল। ওই লাহোর মসজিদের বড় ইমাম ইসমাইল লাহোরি রহমাতুল্লাহ নামাজ যখন পড়া শুরু করলেন, নামাজ পড়িয়া যখন ফরজ নামাজ পড়ি যখন আসে বেরিয়ে, এই কোরআনের পাগল দেখলো এই লোকটা হওয়া লাগে না। ওই হুজুর বলে দিছে উনি ফরজ নামাজ পড়ে বাকি নামাজ এক নিজের রুমে পড়ে। ইসমাইল লাহোরি যখন রুম মসজিদ থেকে বাইরে রওনা হলেন, এই কোরআনের পাগলা যায় দৌড়ে যায় ইসমাইল লাহোরিকে ধরে ফেলালেন। ওগো হুজুর, আপনার কোয়ার্টারে রুমে যাওয়ার আগে আমাকে মাফ করিয়ে দেন, ওগো হুজুর দোয়া করিয়ে দেন, আল্লাহ যাতে তোমার মতন আমাকে কোরআনের হাফিজ বানিয়ে দেয়। ইসমাইল লাহোরি বড় আল্লাহর ওলি গো বলছে, পাগলা কোথায় তোর বাড়ি, তোকে আমি চিনতে পারলাম না, তোকে কে শিখিয়ে দিয়েছে রে বেটা? আমি দোয়া করলে আমার মতন তোমাকে হাফেজ বানিয়ে দেবে, আমাকে পথ ছাড়ি দাও, নাহলে তোমাকে ঢেকে দিয়ে যাব। কইছে হুজুর আমাকে যদি মারেন তবু আমি তোমার পথ ছাড়িয়ে দেব না। যেরকম সুবহানাল্লাহ। যখন পরিচয় দেয় না তখন বললো কে তোমাকে বলছে? তখন বলছে হুজুর অমুক দেশে অমুক এক বাজারে একটা হুজুর আছে, উনি বলছিলেন তোমার বলে উস্তাদ জি হয়, ওই উস্তাদের মুখে তোমার কাছে শুনে আসলাম। ইসমাইল লাহোরি সালাম দিয়ে বল উস্তাদজি, ও উস্তাদজি, আমি তোমার কাছে কোরআনের হাফেজ হয়েছি। ওস্তাদজি, আমার আমল সম্পর্কে আপনি ছাড়া, আমার মাবুদ ছাড়া কেউ জানে না। নাই থাকবে বেটা, আমাকে ছেড়ে দাও। আমার ওস্তাদ যখন আমাকে পাঠিয়ে দিয়েছে তোমাকে আমার দরবারে, আমি তোমাকে ছাড়িয়ে দিতে পারি না, ফিরিয়ে দিতে পারি না। আমার ওস্তাদের কাছে আমি যতটুকু এলেম শিখিয়েছি, ওস্তাদের কাছে এই ফিরিয়ে দিলে ওস্তাদ আমাকে গুসা হয়ে যাবে, আমার গুসা আমার উপরে নারাজ হয়ে যাবে। বাপজান আমার সোনার চানরা, আব্বাজান আমার মা বোনেরা, সোনার চানরা আমার মা বোনেরা, আজকে নিমাইকাটা মাদ্রাসার জমিনের মধ্যে মা, আমরা যদি একটা যদি কোরআন পান্নেওয়ালা হাফিজা মেয়েকে বানাইতে পারি, মা বোনেরা আল্লাহওয়ালা মুত্তাকির পরে হাজগা যদি হাসানাত বানাইতে পারি, নিশ্চয় ওই মেয়েটার দ্বারা হাজারো মেয়েরা আল্লাহর ওলি হয়ে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ।